Mukutmanipur, the queen of Bankura. সপ্তাহান্তের ছুটিতে বা দুদিনের ছোট্ট ছুটিতে ঘুরে আসা যায় মুকুটমণিপুর। শহরের কোলাহলকে দূরে সরিয়ে মুকুটমণিপুর জলাধারে অসাধারণ সূর্যাস্ত দেখার সাক্ষী হওয়ার জন্য এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম আর্থেন ড্যাম এবং সাথে দুটি নদীর মিলনস্থল ও পাহাড় জঙ্গলকে একসাথে দেখার জন্য আদর্শ গন্তব্য মুকুটমণিপুর। মুকুটমণিপুর ভ্রমণে গিয়ে স্বাচ্ছন্দ্যে নিরিবিলিতে থাকার জন্য সেরা ঠিকানা Aranyak Resort. বাঁকুড়ার লালমাটির দেশে সহজ সরল সাধারণ মানুষদের আতিথেয়তা নেওয়ার জন্য এবং সবুজের মাঝে প্রকৃতির কোলে থাকার জন্য আপনারা পৌঁছে যেতে পারেন সুন্দর এই আরণ্যক রিসর্টে। মুকুটমণিপুর ভ্রমণের তথ্যর সাথে সাথে আজকে সম্পূর্ণ এই রিসর্টের তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ছবির মতন সুন্দর এই রিসর্টে আমার থাকার অভিজ্ঞতা ছিল দারুণ। নমস্কার।
নমস্কার।
অফিসের ক্লান্তি, ব্যবসা বাণিজ্যের চাপকে দূরে সরিয়ে পরিবারের প্রিয়জনদেরকে সাথে নিয়ে ঘুরে আসুন Aranyak Resort ও মুকুটমণিপুর। মুকুটমণিপুর বেড়ানোর প্ল্যানটা কিভাবে করবেন, ড্যাম, মুসাফিরানা ভিউ পয়েন্ট, পরেশনাথ মন্দির, বনপুকুরিয়া ডিয়ার পার্ক এবং অম্বিকা মন্দির কিভাবে যাবেন তার সম্বন্ধে তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরব। আরণ্যক রিসর্টের বিভিন্ন ক্যাটাগরির রুমগুলোতে কী কী ফেসিলিটিস আছে এবং বিভিন্ন ক্যাটাগরির রুমগুলোতে বেস্ট ট্যারিফ কী আছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আরণ্যক রিসর্টের যিনি কর্তা তার সাথে আলাপ পরিচয় করে নেব।
যে সমস্ত বয়স্ক গেস্ট আছে, যাদের হয়তো লিভারের কমপ্লেন আছে, যে আমার গাছের পেঁপে আমি সম্পূর্ণভাবে গেস্টকে আমি খাওয়াই।
ভালো কাটছে। সকালে ওঠার পরেই তো চা পেয়ে গেলাম, যেটা বাড়িতেও পাওয়া যায়।
আর সাথে মোরগের ডাকও আমরা পাচ্ছি।
মোরগের ডাকও আমরা পাচ্ছি।
বাঁকুড়া জেলাতে অবস্থিত মুকুটমণিপুর ভ্রমণে গিয়ে যারা প্রকৃতিকে প্রাণভরে উপভোগ করতে চান তারা আরণ্যক রিসর্টের যেখানেই যে রুমে যে কটেজে স্টে করুন না কেন, রুম থেকে বেরোলেই এমন সুন্দর ভিউ পাবেন। আর এরকম পরিবেশেই আপনারা আপনাদের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার এবং বারবিকিউয়ের মজা আনন্দ নিতে পারেন।
এখানে গাড়ি রাখতে কোনো অসুবিধা হয়নি?
না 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 না, বিরাট স্পেস আছে,
দেখাই যাচ্ছে এখানে বিশাল বড় স্পেস আছে।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং মুকুটমণিপুর ও আরণ্যক রিসর্টের গল্প শুরু করা যাক। আমি ও আমার বন্ধু পার্থ শুটিংয়ের এই কিছু সময়ের জন্যই বিনা হেলমেটে ছিলাম, বাকি সব সময় হেলমেট পরেছিলাম। মুকুটমণিপুরের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাঁকুড়া। হাওড়া থেকে যে সমস্ত ট্রেনগুলোতে আপনারা সকালে ও বিকেলে বাঁকুড়া পৌঁছতে পারবেন সেই ট্রেনের লিস্ট আমি এখানে দিয়ে দিলাম। সাঁতরাগাছি থেকে পেয়ে যাবেন Aranyak এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস। আরণ্যক ও রূপসী বাংলা এক্সপ্রেস ধরার জন্য সাঁতরাগাছিতে আসতে হবে। রেলপথে বাঁকুড়া পৌঁছানোর পরে বাঁকুড়া থেকে মুকুটমণিপুরের ডিস্টেন্স মাত্র 50 কিলোমিটার। বাড়ির অনেক সদস্য ও অনেক লাগেজ থাকলে আপনারা বাঁকুড়া রেল স্টেশনে পৌঁছে একটা ফোর হুইলার ভাড়া করে মুকুটমণিপুর পৌঁছে যেতে পারেন।
আমি আমার এই ভ্রমণ আমার বন্ধু পার্থপ্রতিম সরকারের বাইকে সম্পূর্ণ করেছিলাম। যে সমস্ত পর্যটকের নিজস্ব ফোর হুইলার আছে তারা ঝাড়গ্রাম, ঘাটশিলা এই সমস্ত জায়গাগুলো দেখে মুকুটমণিপুরে পৌঁছতে পারেন। মুকুটমণিপুর ভ্রমণ সম্পূর্ণ করে ফেরার সময় আপনারা বিষ্ণুপুর ও জয়পুর ফরেস্ট দেখে আপনারা কলকাতা ফিরতে পারেন। বাঁকুড়ার দিক থেকে আপনারা যখন আসবেন তখন পথে পড়বে ওদিকে খাতড়া, খাতড়া পেরিয়ে আপনারা এখানে এসে পৌঁছবেন। এই চকটার নাম হলো শহীদ রঘুনাথ মাহাতো চক। বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স 46 কিলোমিটার। এখানে পৌঁছানোর পরে ডান দিকে বাঁকতে হবে, রাস্তা ওদিকে চলে গেছে। 4.7 কিলোমিটার দূরে অবস্থিত Aranyak রিসর্ট। শহীদ রঘুনাথ মাহাতো চকে এসে আপনারা এখানে অ্যারো চিহ্ন দেখে বুঝতে পারবেন এই রাস্তা মুকুটমণিপুর যাচ্ছে। আপনারা যদি ঘাটশিলা আসেন, ঘাটশিলা ভ্রমণ সম্পূর্ণ করে ঝিলিমিলি ও সুতান ফরেস্ট দেখেও মুকুটমণিপুর পৌঁছতে পারেন। আপনারা অন্যরকম একটা প্ল্যানও করতে পারেন। হাওড়া থেকে ট্রেনে ঝাড়গ্রাম পৌঁছে ঝাড়গ্রাম, বেলপাহাড়ি এই সমস্ত জায়গাগুলো দেখে নিয়ে বেলপাহাড়ি পার করে আপনারা পৌঁছে যেতে পারেন মুকুটমণিপুর। আরণ্যক রিসর্টে এসে দারুণভাবে ছুটিটা কাটান। তারপরে আপনারা বিষ্ণুপুর জয়পুর ফরেস্ট দেখে কলকাতা ফিরে যান। এখানে পৌঁছে আপনাদের গাড়ি রাখা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আরণ্যক রিসর্টের গায়েই অনেকটা স্পেস আছে, এখানে আপনারা আপনাদের গাড়ি নিশ্চিন্তে সুরক্ষিতভাবে রাখতে পারেন। দেখুন পাহাড় দেখা যায়।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
রিসর্টের কর্তা মিস্টার সুনীল বরণ সাহু বাবুর সাথে একটু আলাপচারিতা হয়ে যাক। রিসর্টের পথ চলা কবে থেকে শুরু হয়েছে?
আমরা 2019 সাল থেকে আরম্ভ করেছি।
কলকাতা বা তার পার্শ্ববর্তী জায়গা থেকে বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনারা যখন Aranyak Resort মুকুটমণিপুরে গিয়ে পৌঁছবেন তখন এরকম সবুজ গালিচা, এরকম সবুজ পরিবেশ আপনাদেরকে সুস্বাগতম, welcome জানাবে। আপনারা যেখান থেকেই আসুন না কেন, এমন সুন্দর সবুজ পরিবেশে এসে আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যাবে। জীবনে প্রথমবার আরণ্যক রিসর্টে পৌঁছেছিলাম। আপনারাও প্রথমবার পৌঁছানোর পরে বুঝবেন এই রিসর্টের নামকরণ একদমই সার্থক হয়েছে। নাম আরণ্যক আর অসাধারণ তার সবুজ পরিবেশ। আরণ্যকে পৌঁছানোর পরে সবুজ গালিচার মাঝখান দিয়ে আপনারা এগিয়ে যাবেন। ডান হাতে আছে রিসেপশন, এখানে চেক ইন ফর্মালিটি সম্পূর্ণ করবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম অ্যাভেলেবেল আছে।
পৌঁছেই ডান হাতে আছে রিসেপশন। নমস্কার।
নমস্কার।
চেক ইন ও চেক আউটের টাইমটা বলেন।
আমাদের এখানে চেক ইন হচ্ছে সকাল 11টা, আর পরের দিন হচ্ছে সকাল 10টা।
আমি একটু পরেই আপনাদেরকে মুকুটমণিপুর জলাধার, কংসাবতী ও কাঁসাইয়ের মিলনস্থল দেখাতে নিয়ে যাব। তার আগে এখানে দেখিয়ে দিই যে আপনারা যখন এখানে এসে থাকবেন, এরকম সবুজ পরিবেশের ভিতরেই এখানকার রুমগুলোতে আপনারা স্টে করবেন। আপনাদেরকে জানাতে চাই, এখানে double capacity deluxe, triple capacity deluxe, 4 capacity deluxe, 8 capacity deluxe বিভিন্ন ক্যাটাগরির রুম আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন একটা রুমের রুম ট্যুর করাই।
Aranyak রিসর্টে আপনারা বিভিন্ন ক্যাটাগরির রুমস পেয়ে যাবেন। সোলো ট্রাভেলারদের জন্য single bedroom, double bedroom, four বেডের রুম, 8 জন যদি দল বেঁধে আসেন তার জন্য 8 ক্যাপাসিটি রুম। এছাড়া আপনারা এখানে ট্রিপল বেডরুমও পেয়ে যাচ্ছেন। আর এখানে রুম তো আছেই, এছাড়া আপনারা এখানে মাড হাউসও পেয়ে যাবেন। একটা ডবল বেডরুমের রুম ট্যুর করা যাক।
সুন্দর অঙ্কন চিত্র প্রত্যেকটি রুমের দেওয়ালে করা হয়েছে। চলুন রুমের ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। এই হলো ডবল ক্যাপাসিটি ডিলাক্স রুম।
এসির ব্যবস্থা আছে, এখানে এলইডি টিভি আছে, ছোট্ট একটা টেবিল আছে, ওখানে ওয়ার্ড্রোবে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। একদমই আলো হাওয়া বাতাসপূর্ণ সুন্দর একটা থাকার ঠিকানা। আর এখানে ক্ষুদিরাম বসুকে সম্মান জানানো হয়েছে।
প্লাগ পয়েন্ট ওকে ছিল, মোবাইল চার্জে বসিয়ে এখানে রাখতে পারেন। বড় সাইজের একটা ওয়ার্ডরোব, বেডশিট ও পিলো কভার একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, ধবধবে সাদা, neat and clean. Double bed খাটের উল্টো দিকেই একটি এলইডি টিভি আছে, এখানে একটি টেবিলও আছে, একটা বড় সাইজের আয়না আছে, কর্নারে একটা ছোট্ট আয়না, আর এখানে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেসিনও আছে। তো এই হলো সম্পূর্ণ রুমটির আয়তন। আলো হাওয়া বাতাসপূর্ণ, পরিষ্কার পরিচ্ছন্ন ডবল ক্যাপাসিটি ডিলাক্স রুম। কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন একখানি রুম। পরিবারের প্রিয়জনকে সাথে নিয়ে আপনারা যখন এখানে স্টে করবেন, রুম থেকে বেরোলেই এখানে বসে আপনারা আপনাদের অবসর সময়টা এই সবুজের মাঝেই কাটাতে পারবেন। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে এবং এই ঠিকানাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এই রুমের অ্যাটাচড বাথরুমটাও দেখিয়ে দিই। Neat and clean bathroom. শীতের ভ্রমণে কোনো অসুবিধা হবে না, এখানে গিজার আছে, শাওয়ার আছে, কোনো রকমের কোনো ব্যাড স্মেল এখানে আপনারা পাবেন না। আর এখানে কোমরের ব্যবস্থা আছে, চিন্তা করার কোনো কারণ নেই। মুকুটমণিপুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গেল। চলুন লাঞ্চ করে আপনাদেরকে ড্যামের দিকটা ঘোরাতে নিয়ে যাব। অবিশ্বাস্য হলেও সত্যি, এরকম পাহাড়ের দৃশ্য দেখতে দেখতেই আপনারা মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করবেন। আমি বাগানে বসে আমার মধ্যাহ্নভোজনটা সম্পূর্ণ করেছিলাম আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছিলাম। আপনারা আমাকে নয়, আমার পিছনে আমার ব্যাকগ্রাউন্ডটা লক্ষ্য করুন। ওই দেখুন পাহাড়, আর এই যে সবুজ গালিচা, আমি এই সবুজ গালিচাতে বসেই আমার মধ্যাহ্নভোজনটা সম্পূর্ণ করেছিলাম। শিশুছানারা এখানে খেলাধুলাও করতে পারে, আর চাইলে আপনারা এখানে লাঞ্চ সম্পূর্ণ করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি দূরবর্তী কোনো স্থান থেকে মাত্র একবেলার জন্য মুকুটমণিপুরে আসেন বা কোনো জায়গা থেকে মুকুটমণিপুর হয়ে অন্যদিকে যেতে চান, সেই সময় আপনারা এখানকার ইনডোর রেস্টুরেন্টে বসে লাঞ্চ ডিনার সম্পূর্ণ করতে পারেন।
এরকম মোরগের ডাক শুনতে শুনতেই আপনাদের মধ্যাহ্নভোজন হবে। এখানে আছে ডাল, আলু পোস্ত, মিক্সড ভেজ, চিকেন, একটা ভাজা, লেবু, পেঁয়াজ, প্রিয় চাটনি। চলুন শুরু করা যাক। বেশ লম্বা দানা রাইস। আর এখানে যে রান্নাগুলো হয় সবই কাঠের উনুনের মাধ্যমে রান্না হয়, আপনারা সেই জন্য খাবারের স্বাদও এখানে অসাধারণ। আর আগামী সময়ে, পরবর্তী সময়ে বড় বাস পার্টি বা অনেক বড় দল এলে এখানে তারা রান্নাবান্না করে খেতে পারবেন, তার জন্য এখানে বিভিন্ন রকমের নির্মাণ কার্য চলছে।
চলুন খাবার টেবিলে আবারও ফেরা যাক, তারপরে শাকসবজির তথ্য দেব।
বাঙালির প্রিয় আলু পোস্ত, টেস্ট কেমন?
খুব সুন্দর করেছে, চিকেনটা তো অসাধারণ করেছে, আলু পোস্ত তো মানে দুর্দান্ত।
সেই ডাল ও আলু পোস্তর স্বাদ বেশ ভালো। এখানে আছে মিক্সড ভেজ, আপনারা গ্রেভির কালার দেখুন। অর্গানিক ফার্মটা সম্বন্ধে যদি একটু তথ্য দেন।
আমি সম্পূর্ণভাবে গোবর সার দিয়ে আপনার সবজি ইয়ে করি, তৈরি করি। যেমন এই যে কুমড়ো ফুলে আছে, করলা, করলা ফুলে আছে, এদিকে আসুন, লাউ,
হুম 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 আচ্ছা
করলা, আচ্ছা আসুন, লাউ আছে,
আচ্ছা, হ্যাঁ এই তো করলা দেখতে পাচ্ছি। আচ্ছা, হুম,
লাউ,
আরে সাবাস, ওই তো এখানে লাউ দেখা যাচ্ছে।
লাউ, বিভিন্ন রকমের বিভিন্ন টাইপের সবজি সিজন ওয়াইজ সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি হয়।
হুম হুম আচ্ছা
সেইটা আমরা আমার গেস্টকে খাওয়াই।
আচ্ছা, মানে আমরা যেটা মিক্সড ভেজ বলুন বা অন্যান্য যে কোনো লাউয়ের তরকারি বা করলা, আচ্ছা এটা হলুদ, এই হলুদ দিয়েই রান্নাটা হবে।
যেমন এই হলুদ চাষ করেছি, এই হলুদেই কিন্তু আমি ইয়ে করব, হ্যাঁ রান্না করি।
ছোট শিশুদেরকে যখন নিয়ে আসবেন তারা এই খাবারের স্বাদ পেয়ে তাদের ঝাল লাগবে না, ভালোই লাগবে।
শসা, টমেটো, ধনেপাতা
এই সমস্ত জিনিসগুলো আপনারা এখানে চাষ করছেন আর এইগুলো দিয়ে করেই রান্না বান্না গেস্টদেরকে খাওয়াচ্ছেন।
আমরা বানাই, এগুলোই আমরা আমার গেস্টকে খাওয়াই।
ওকে, চিকেনের স্বাদ নেওয়া যাক, গ্রেভি।
বাগানের তাজা শাকসবজি এখানে রান্না করে পরিবেশিত করা হয়। রান্নার স্বাদ ছিল অসাধারণ। মধ্যাহ্নভোজন সম্পূর্ণ করে চলুন আপনাদেরকে মুকুটমণিপুর ড্যাম এবং মুসাফিরানা ভিউ পয়েন্টটা দেখিয়ে নিয়ে আসি। আমরা প্রথম দিন ড্যাম, মুসাফিরানা ভিউ পয়েন্ট এবং সূর্যাস্তের দৃশ্য দেখেছিলাম।
আরণ্যক রিসর্টের দিক থেকে আসছেন, রিসর্টের দিক থেকে আসার পরে আপনারা ওদিকে গেলে অম্বিকানগরে যাবেন, আর এদিকটাতে ঢুকলে আপনারা I love Mukutmanipur এবং ড্যামের বর্ধিত অংশটা দেখতে পাবেন। চলুন যাওয়া যাক।
Aranyak Resort কর্তৃপক্ষকে বললে ওনারা আপনাদের জন্য একটি ফোর হুইলারের ব্যবস্থাও করে দিতে পারেন। আর যারা নিজস্ব ফোর হুইলার নিয়ে যাবেন তারা তো স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াবেন। সুবিশাল মুকুটমণিপুর জলাধার, কাঁসাই ও কুমারী নদী যে জায়গাতে মিলিত হয়েছে আমি সেটাও পরে দেখাচ্ছি।
মুকুটমনিপুর ড্যাম তৈরি হওয়ার জন্য খাতড়া ব্লকের বিভিন্ন গ্রামগুলো এবং পার্শ্ববর্তী ঝাড়গ্রাম, মেদিনীপুর জেলাতে খরার সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছে। আমার বন্ধু অবাক দৃষ্টিতে, অবাক নয়নে এই সৌন্দর্য উপভোগ করছিল। আপনারাও আপনাদের প্রিয়জনদেরকে সাথে নিয়ে প্রথমে এই লক গেটটা দেখে নেবেন, তারপরে যাবেন মুসাফিরানা ভিউ পয়েন্ট। চলুন যাওয়া যাক। এরপরে আমরা এই লক গেট এরিয়া পার করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মুসাফিরানা ভিউ পয়েন্টের দিকে। বর্ষাকালের সময় এলে এখানে আপনারা অনেক জলরাশি দেখতে পাবেন। এখন লক গেট থেকে জল ছাড়া হয়। গুরুত্বপূর্ণ তথ্য, এটা হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম আর্থেন ড্যাম। বাইক নিয়ে এখানে প্রবেশ করতে কোনো বাধা বা নিষেধ নেই, তবে আপনারা যখন নিজস্ব ফোর হুইলার নিয়ে আসবেন তখন একটু আগে আমি যে লক গেটগুলো দেখালাম, ওই লক গেটের ওখানে একটা অনুমতি নেওয়ার ব্যাপার থাকে। আপনারা ওখানে অনুমতিটা নিয়ে নেবেন, তারপরেই আপনারা এই যে পথটা আছে যেটার দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার, এই রাস্তাটা আপনারা যাতায়াত করতে পারবেন।
ভিউ পয়েন্ট এটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এর এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা। আপনারা যদি কোনো প্রি ওয়েডিং শ্যুট করতে আসেন আপনাদেরকে বাড়তি 300 টাকা দিতে হবে।
ওদিক থেকে আপনারা ইঞ্জিন ভ্যান ভাড়া করেও শেয়ারে এই জায়গাতে এসে পৌঁছতে পারেন। ড্যামের এন্ট্রি পয়েন্ট শুরু থেকে মুসাফিরানা ভিউ পয়েন্টের ডিস্টেন্স এবং ইঞ্জিন ভ্যানের ভাড়া কত আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টেও লিখে দিলাম। যারা জীবনে প্রথমবার মুকুটমণিপুর আসবেন তাদেরকে বুঝিয়ে দিই, এই যে রাস্তা আপনারা দেখছেন এই রাস্তার উপর দিয়েই আমরা আমাদের বাইক চালিয়ে নিয়ে এলাম। ফোর হুইলারও অনুমতি নিয়ে এখানে চলে আসতে পারেন। আর এই হলো মুসাফিরানা ভিউ পয়েন্টের এরিয়াটা। এখান থেকে আপনারা মুকুটমণিপুর ড্যামের অসাধারণ সৌন্দর্য এবং প্রকৃতিকে উপভোগ করবেন। মুসাফিরানা ভিউ পয়েন্ট দেখে আমরা এখন আমাদের রিসর্টের দিকে ফিরে যাচ্ছি। মুসাফিরানা ভিউ পয়েন্ট পার করে পরেশনাথের মন্দির এবং বনপুকুরিয়া ডিয়ার পার্ক যাওয়ার জন্য কিভাবে যেতে হবে তা আমি আগামীকাল সকালবেলায় আপনাদেরকে দেখাবো। আরণ্যক রিসর্টে ফেরার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোনখানে নৌকা ভাড়া করে শেয়ার নৌকোতে বা সম্পূর্ণ একটা নৌকোতে আপনারা 7-8 জন ভাড়া করে ঘুরে আসতে পারেন সম্পূর্ণ ড্যামটা, সেই জায়গাটা দেখিয়ে দিই। এখানে আপনারা নৌকো ভাড়া করতে পারেন। এখানে লাইফ জ্যাকেট পরে আপনারা নৌকোতে ভ্রমণ করবেন, নৌকা বিহার করবেন। চলুন আবারও রিসর্টে ফেরা যাক। আমরা সন্ধ্যাবেলায় আসব, এখানে সূর্যাস্ত দেখার জন্য চলে আসব।
আরণ্যক রিসর্টের ইউএসপি কি?
আমাদের Aranyak Resort সবুজে ঘেরা এবং আরণ্যক রিসোর্টের পেছন সাইডে একটি সুন্দর পাহাড় আছে।
Aranyak রিসোর্ট থেকে আমাদের ড্যাম মাত্র 800 মিটার।
আরণ্যক রিসর্টের ব্যাক সাইডে এই গেট আছে। এই গেট থেকে বেরিয়ে এলেই আপনারা পিছন দিকে মুকুটমণিপুরের বিখ্যাত পাহাড়ের যে রেঞ্জ আছে সেটা দেখতে পাবেন। তো এই হলো আরণ্যক রিসর্টের পিছনের গেট, ব্যাক সাইডের গেট, আর এই হলো ভিউটা। দেখুন, উপভোগ করুন। আপনারা মুকুটমণিপুরে যখন পরিবার নিয়ে আসবেন তখন চারজন থাকার জন্য বা বন্ধুবান্ধবরা থাকার জন্য এখানে আছে 4 বেডের রুম। চলুন 4 বেডের রুমটার রুম ট্যুর করা যাক।
ডবল ক্যাপাসিটি ডিলাক্স রুমের ট্যারিফ 1500 টাকা, এটা বেস প্রাইস। আর 4 পিপল ক্যাপাসিটি ডিলাক্স রুমের বেস প্রাইস 2500 টাকা। আমি যে প্রাইসটা বললাম এটা বেস প্রাইস, সিজন অফ সিজনে রেট ভেরিয়েবল। চলুন এখন 4 ক্যাপাসিটি ডিলাক্স রুমের সম্পূর্ণ রুম ট্যুর আপনাদেরকে করাই। চারজন বন্ধুরা মিলে বা একটি পরিবারের চারজন সদস্যদের জন্য এই রুমটি আদর্শ। এখানে এসির ফেসিলিটি আছে, এলইডি টিভি আছে, একটি সোফা ও ছোট্ট টেবিল, একদমই নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রুম। কর্নারে একটি ফ্যানও ছিল। বেডশিট থেকে শুরু করে পিলো কভার সব কিছুই একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এসি কার্যকরী ছিল, ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়। শীতের ভ্রমণে আপনাদের কোনো অসুবিধা হবে না। ফ্লোর দেখুন, একদম neat and clean floor. 4 capacity এই ডিলাক্স রুমের কর্নারে আছে ওয়ার্ডরোব, দুখানা টেবিল ফ্যান আছে, প্লাগ পয়েন্ট ওকে ছিল। প্রত্যেকটি রুমে বরণীয় ব্যক্তিদের ছবি লক্ষ্য করেছিলাম, যেটা আমার বেশ ভালো লেগেছিল। এই হলো সম্পূর্ণ রুমটির আয়তন। পরিবারের প্রিয়জনরা রুমের বাইরে এখানে বসে গল্প আড্ডা দিতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। চলুন এই 4 ক্যাপাসিটি ডিলাক্স রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানে কোমরের ব্যবস্থা আছে, গিজারের ব্যবস্থা আছে, একদম neat and clean washroom. Mukutmanipur বেড়াতে এসে আপনারা এখানে স্টে করতেই পারেন। এই ডিসেম্বর মাসে বা 2024-এর শীতের ভ্রমণে, বসন্তকালের ভ্রমণে আপনারা এখানে বসে আড্ডা দেবেন এবং ওদিকটাতে বারবিকিউয়েরও ব্যবস্থা আছে, যেটা আমি আপনাদেরকে সূর্যাস্তের দৃশ্যটা দেখে আসি, তারপরে কীরকম ব্যবস্থা করা হয়েছিল তা দেখাবো। এখানে কিছু গেস্ট পেয়েছিলাম, তাদের থেকেও চলুন রিভিউ নিয়ে নেওয়া যাক।
আরণ্যক রিসর্টটি কেমন?
ভীষণ সুন্দর। আরণ্যক নামটাই সার্থক এটার জন্য।
সেই রিসর্টের নামও আরণ্যক, আর এখানকার অসাধারণ আরণ্যক পরিবেশ। আপনাদের মুকুটমণিপুর ভ্রমণ খুব আনন্দের সাথে এগিয়ে যেতে থাকুক। নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত ও পার্শ্ববর্তী রাজ্য থেকে পর্যটকেরা মুকুটমণিপুর ড্যামে সূর্যাস্তের অসাধারণ সৌন্দর্য দেখার জন্য ছুটে আসেন। আমরাও তাই বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম। গুরুত্বপূর্ণ তথ্য, অনেক পর্যটক আছেন যারা চার চাকা গাড়ি নিয়ে বা এমনি বেড়াতে গিয়ে মুকুটমণিপুরে দুপুরবেলার মধ্যেই সম্পূর্ণ করে অন্য জায়গায় চলে যান। আমি বলবো সেটা ভুল করেন। আপনারা মুকুটমণিপুরে গিয়ে দুদিন থাকুন, সূর্যাস্তের এমন সুন্দর রূপ দেখুন, উপভোগ করুন।
আমি ও আমার প্রিনার্সারির বন্ধু পার্থপ্রতিম সরকার আমরা এক অসাধারণ সূর্যাস্ত দেখলাম। তারপরে আস্তে আস্তে এখন ফিরে যাচ্ছি আরণ্যক রিসর্টের পথে। সূর্যাস্তের দৃশ্য ছাড়াও মুকুটমণিপুর ও অন্যান্য জায়গার ছবি ও ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। মুকুটমণিপুরে আমরা দারুণ সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। চলুন এরপরে রিসর্টে ফিরে যাওয়া যাক। আরণ্যক রিসর্টে ফিরে গিয়ে আমরা কফির কাপে চুমুক দিতে দিতে গল্প আড্ডা দিচ্ছিলাম। অসাধারণ এক সুন্দর পরিবেশে বসেই আপনাদের সন্ধ্যাটা এখানে কাটবে। আরণ্যক রিসর্ট কর্তৃপক্ষকে বললে ওনারা বারবিকিউয়ের ব্যবস্থা, বনফায়ারের ব্যবস্থা করে দেবেন।
বুঝলি, এমনিতেই আগুন জ্বালাতে আমার ভালোই লাগে, এখানে খুব ভালোই হলো আর কি।
এখানকার ব্যবস্থায় সত্যিই আমরা মুগ্ধ হয়েছিলাম। বন্ধুবান্ধবেরা মিলে আপনাদের সন্ধ্যাটা দারুণ কাটবে, দুর্দান্ত কাটবে।
মধ্যাহ্ন ভোজন বাগানে বসে, আর আপনারা যখন এই রুমগুলোতে থাকবেন বা কটেজগুলোতে থাকবেন, এখানে বসে চা কফি তো খাবেন আর ডিনারটাও এরকম জায়গাতে সারবেন।
আরণ্যক রিসর্টে প্রথম দিনে রাত্রিবেলায় ঘুম ভালো হয়েছিল। ঘুম থেকে ওঠার পরেই ব্রেকফাস্টে ছিল এই সমস্ত আইটেম। রুমের বাইরে বসেই খাওয়া দাওয়া করলাম। চলুন আরণ্যক রিসর্টের যে ডাইনিং স্পেসটা আছে সেটা দেখিয়ে দিই।
আপনারা এখানে এই যে সুবিশাল ডাইনিং স্পেসটা দেখছেন, এখানে আপনাদের প্রিয়জনের সাথে, বন্ধুবান্ধবদের সাথে বা যারা সোলো ট্রাভেলার আছেন তারা এই জায়গাটাতে খাওয়া দাওয়া করতে পারেন। আপনারা এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়া বাইরে এই যে জায়গাটা দেখছেন, আপনারা এখানেও খাওয়া দাওয়া, লাঞ্চ, মধ্যাহ্ন ভোজন সম্পন্ন করতে পারেন। কালকে যে গাই আর বাছুরকে দেখছিলাম, সেই গাই আর বাছুরের ওখান থেকেই এই দুধের বিশাল বড় বালতি চলে এসেছে।
বাচ্চারা আছে তাদের দিই।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
বয়স্কদের দিই। এই দুধের চা হয়।
আচ্ছা, আমি তামিলনাড়ু বেড়াতে গিয়েছিলাম, তখন চেন্নাই বলুন, রামেশ্বরম বলুন, কন্যাকুমারী, আমি চা কম খাচ্ছিলাম। আমি যে গরম গরম এক গ্লাস গরম দুধ দিন। আর এই মথুরা বৃন্দাবন যে ঘুরে এলাম, সেখানে তো একদম মালাই মেরে তার দুধের তো স্বাদই আলাদা। তো দুধ দেখে আমার কদিন আগের ভ্রমণের কথা মনে পড়লো। যাক, গুড মর্নিং, ভালো থাকুন। ওকে, রুম থেকে বেরিয়ে এখানে আমরা কালকে ডিনারটা সেরেছিলাম, আর এখানে বসে আপনারা চা ও কফির কাপে চুমুক দিতে পারবেন। প্রথম দিন আপনারা সূর্যাস্তটা দেখছেন, আর দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে আপনারা ড্যামের সৌন্দর্য এবং অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখতে পাবেন। তো আমার ভাই পার্থ সকালবেলায় রেডি হয়ে গেছে, এখন আমরা ওদিকটাতে যাচ্ছি। এটা আমাদের ডে 2।
ড্যামের রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম। মুসাফিরানা ভিউ পয়েন্ট পার করে আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন পরেশনাথ পাহাড়ের দিকে, পরেশনাথ মন্দিরের দিকে। এই যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তা প্রায় 14 কিলোমিটার দীর্ঘ। এই রাস্তায় বাইক রাইড এবং ফোর হুইলার রাইড করে আপনাদের অসাধারণ সুন্দর এক অনুভূতি হবে।
পরেশনাথ শিব মন্দির।
হর হর মহাদেব।
যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তারা পরেশনাথ পাহাড়ের উপরে এখানে অবশ্যই উঠে আসবেন। এখানে উঠে আসার পরে আপনারা অসাধারণ বেশ কিছু স্ন্যাপ পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করলেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
নেওয়ার পরে আপনারা ওদিকে ডিয়ার পার্কে যেতে পারেন, ওখানে নৌকোর ঘাট আছে। এছাড়া স্থানীয় মানুষরা ওখানে নৌকো চড়ে ওদিকে পার হচ্ছেন। এই জলাধার পার করলেই ওদিক থেকে আপনারা যেতে পারবেন ডিয়ার পার্ক। ওই দেখুন সাধারণ মানুষ নৌকো পার হচ্ছে। ওখানে পরেশনাথ মন্দিরটা দেখে নেবেন। মন্দির দেখে নিয়ে আসার পরে আপনারা পরেশনাথ নৌকো বিহার সমিতি দ্বারা এখানে বিভিন্ন জায়গায় নৌকো ভ্রমণের ব্যবস্থা আছে। এখানে দেখুন এটা একটা পয়েন্ট আছে, এটা একটা পয়েন্ট আছে, এটা একটা পয়েন্ট আছে। এরকম বিভিন্ন জায়গায় আপনারা নৌকো ভাড়া করে ঘুরে আসতে পারবেন।
আপনারা যারা বনপুকুরিয়া ডিয়ার পার্ক যেতে চান তারা এই পথ দিয়ে এগোনোর পরেই এখানে নৌকা পার করে ওদিকে যেতে পারেন।
এখানে এসে আপনারা কুমারী ও কংসাবতীর অসাধারণ মিলনস্থল দেখবেন। ফ্রেন্ড পার্থ ওখানে দোলাডাঙ্গা সম্বন্ধে বুঝে নিচ্ছে। যারা বাইক ভালোবাসেন, যারা বাইক চালাতে ভালোবাসেন, তারা এদিকে নৌকো পার করে ওদিকে ওই যে দোলাডাঙ্গা ওই দিকটাতে আপনারা দেখতে পারবেন। ওদিকে যাওয়ার পরে আপনারা ওখান থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার গেলেই ডিয়ার পার্কটা দেখে আবার বাইক নিয়ে ফিরবেন। বাইক নিয়ে ফিরে প্রতি ভাড়া 15 টাকা আর বাইকের পারাপারের ভাড়া 10 টাকা। তো মোটামুটি 25 টাকায় আপনারা নিজস্ব বাইক নিয়ে যেতে পারবেন।
আমি আরণ্যক রিসোর্টের মালিক। আমি সমস্ত কিছু নিজে দেখভাল করি, খাবার দাবার সমস্ত কিছু পরিচর্যা করি।
এখানে double capacity, triple capacity, 4 capacity, 8 capacity রুমগুলোর best tariff আমি এখানে উল্লেখ করে দিলাম। সিজন অনুযায়ী এখানকার রেটগুলো ভেরিয়েবল, তাই আপনারা সরাসরি এই নম্বরগুলোতে ফোন করে এখানে রেট ট্যারিফ কী আছে জেনে নেবেন।
দেশি মুরগার মাংস, হ্যাঁ, নিজের পুকুরের চারাপোনা মাছ, আমি সমস্ত কিছু খাওয়াই আমার গেস্টকে। সেগুলো সমস্ত আদিবাসী ভাইদিককে নিয়ে আমি কাজ করি আমার এই রিসোর্টে। আমি তার দিককে নিয়েই আমি সমস্ত রিসোর্টটা পরিচালনা করছি।
যে দুদিন থাকলাম আমাদের এই জায়গায় থাকতে তো বেশ ভালোই লেগেছে। পার্থ, কিছু বক্তব্য?
আতিথেয়তা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়েও খুব ভালো লাগলো। আপনার এই পরিবেশ, আপনার এখানে থেকে খুবই ভালো লেগেছে।
সেই চাইবো যে আগামী দিনে শুধু বাঙালি পর্যটক নয়, পাশাপাশি রাজ্যের বাসিন্দারাও যেন এখানে বেড়াতে আসেন। আর আমাদের বন্ধুবান্ধব পরিচিতরা তো আসবেই। আর পর্যটক, আমার যারা দর্শক বন্ধু পর্যটক যারা আছেন, যারা একটু সবুজ পরিবেশে থাকতে ভালোবাসেন, আরণ্যক পরিবেশে থাকতে ভালোবাসেন, তাদের ছুটিতে বা যে কোনো ছুটিতে উইকেন্ডে যে কোনো রকমের কোনো অনুষ্ঠান পালনের জন্য এখানে চলে আসুন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় মা অম্বিকা, দুর্গা দুর্গা।